হ্যালো বন্ধুরা, আমি শ্যামগড় নীল। এখন আমি করবো হর্ষবর্ধন রানে, সোনাম বাজওয়া অভিনীত এবং মিলাপ মিলান জাভেরি পরিচালিত নতুন বলিউড সিনেমা Ek DEEWANE KI DEEWANIYAT review. এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, গল্প সম্পর্কে এখানে আমি খুবই সংক্ষেপে বলবো। হর্ষবর্ধন রানের ক্যারেক্টার একজন পলিটিশিয়ান, অন্যদিকে সোনাম বাজওয়ার ক্যারেক্টার একজন সুপারস্টার, সে একজন মুভি অ্যাক্ট্রেস, এবং তাদের দুজনের মধ্যে একটা প্রেম ভালোবাসার অ্যাঙ্গেল, যেটা মূলত হর্ষবর্ধন রানের দিক থেকেই, এবং সেখানে প্রচুর প্রচুর টক্সিসিটি। এখানে নায়কও টক্সিক, এখানে নায়িকাও টক্সিক। এবার এই টক্সিক লাভ স্টোরির পরিণতি কি হয় শেষ অবধি জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা অবশ্যই হলে গিয়ে দেখে নিতে হবে। এই ছবিটা ভালো লাগার ক্ষেত্রে প্রধান শর্ত যেটা, সেটা হচ্ছে পরিচালক এখানে গল্প লেভেলে যা যা দেখিয়েছে সেগুলো যদি আপনি বিশ্বাস করতে পারেন, সেগুলো যদি আপনার কাছে কনভিন্সিং হয়, একটা লেভেল অবধি ছবিটার মধ্যে কিন্তু আপনি মজা পাবেন। এই ছবিটা কিন্তু একদম যে খারাপ, একদম যে ঘাটিয়া সেটা আমি বলে দেবো না। কিছু জিনিসপত্র কিন্তু ছবিটার মধ্যে পজিটিভ রয়েছে। এই ছবির ওয়ার্ল্ডে, বারবার বলছি, এই ছবির ওয়ার্ল্ডটা যেটা সেট আপ করা হয়েছে সেই অনুযায়ী আপনাকে ভাবতে হবে। সেই অনুযায়ী ভাবলে কিছু জিনিসপত্র প্রশংসা করবার মতন আপনি পাবেন। আর যদি বিশ্বাস না করতে পারেন, এই ছবিটা আলটিমেট ক্রিঞ্জ ফেস্ট আপনার মনে হবে। আমি ছবির খারাপ দিকে আসছি, সবার আগে যদি ছবির ভালো দিক নিয়ে কথা বলি, দেখুন এখানে হিরো ভিলেনের যে টাসেলটা, আমি হিরো ভিলেন টার্ম কেন ইউজ করছি, কারণ এখানে হিরো ভিলেনের টাসেলের পর্যায়েই নায়ক এবং নায়িকার ক্ল্যাশ একটা সময় পরবর্তীতে পৌঁছে যায়। সেই ক্ল্যাশটার মধ্যে এ ওকে বাঁশ দেওয়ার জন্যে যে সিদ্ধান্তগুলো নিচ্ছে বা বাঁশ যে প্রক্রিয়াটা দিচ্ছে, সেই প্রক্রিয়াগুলো বড়ই ফিকশনাল। সেই প্রক্রিয়াগুলো অবলম্বন করা কোনো চরিত্রের পক্ষে, কোনো মানুষের পক্ষে রিয়েলিটিতে একেবারেই পসিবল নয়। কিন্তু যদি আপনি বিশ্বাস করে নেন যে এভাবে বাঁশ দেওয়া যায়, তাহলে যে সিচুয়েশনগুলো তৈরি হচ্ছে সেই সিচুয়েশনগুলো ইন্টারেস্টিং, এবং যে কারণে ছবিটা আপনাকে সামহাউ মানে টক্সিসিটি কিন্তু এঙ্গেজ করতে পারে মানুষকে। তো এই ছবির ক্ষেত্রে সেটাই হয়েছে, এঙ্গেজিং কিন্তু ছবিটা। এই ছবিটা কিন্তু বোর করেছে এই কথা আমি বলতে পারবো না। ছবিটা শুরুর দিকে আমার জমছিল না, ইন্টারভেল ব্লকেজের 20-25 মিনিট আগের থেকে এই ছবিটা কিন্তু ধীরে ধীরে এঙ্গেজিং প্রমাণিত হতে শুরু করে আমার কাছে। ভালো খারাপ আমি যাচ্ছি না, কিন্তু ছবিটা সামহাউ যা দেখাচ্ছে জুড়ে রাখতে পারছে। কিন্তু এই ছবিটা দেখতে দেখতে অ্যাকচুয়ালি টক্সিসিটি লেভেলটা এমন জায়গায় ধীরে ধীরে যাচ্ছে, আমি সিরিয়াসলি বলছি, সন্দীপ রেড্ডি বাঙ্গার কথা মনে পড়ে যাচ্ছিল যে সন্দীপ রেড্ডি বাঙ্গা নিজের স্বপ্নে হয়তো এরকম ছবি বানায়, বাস্তবে বানাতে পারে না, প্রচণ্ড বেশি ক্রিটিসিজম হবে, কিন্তু স্বপ্নে তো এরকম সিনেমা ডেফিনেটলি সে বানায়। এই সিনেমাটার মধ্যে যেটা ভালো করা হয়েছে, আমি অ্যাকচুয়ালি প্রশংসাই করবো যে আমরা নর্মালি আজকাল সিনেমাতে কি দেখতে পাচ্ছি যে হিরো টক্সিক এবং সেটাকে সেলিব্রেট করা হচ্ছে, সেলিব্রেশনের পর্যায়ে পৌঁছে যাচ্ছে জিনিসপত্র, কি ঠিক কি ভুল, কি করা উচিত কি করা উচিত নয়, কি আইনি কি বেআইনি, এসব ভুলে গিয়ে দর্শক সেলিব্রেট করছে এবং সেটা এন্টারটেনমেন্টের জন্যই। সব ছবি তো খুব সিরিয়াসও দেখার কারণ নেই, আমি অনেক ক্ষেত্রে এন্টারটেন হই, হলে বসে দেখি, মজা পাই, হল থেকে বেরিয়ে ওই চরিত্রগুলোকে আমি জাস্ট ভুলে যাই। এবার সেটা অনেক দর্শক করতে পারেন, সেটা একটা আলাদা ডিবেট অল টুগেদার। তবে এই ছবির ক্ষেত্রে যেটা এখানে ডিরেক্টর করেছে, সে কি করে দিয়েছে যে হিরো শুধুমাত্র এখানে টক্সিক নয়, হিরোইনও টক্সিক, এবং সেটা টুইস্ট ইন the টেল আর কি। এবং হিরোইনও কিন্তু টক্সিক, মানে তার যে টক্সিসিটি লেভেলটা সেটা কিন্তু মানে বেশ আপ টু the mark আর কি, মানে সেটা কিন্তু ম্যাচ করে যাচ্ছে হিরোর টক্সিসিটিকে। তো দুজন এমন বাওয়াল আরম্ভ করেছে ছবির মধ্যে যে মজা লাগছে। এবং ইন্টারভেল ব্লকে যে আমি সিরিয়াসলি আপনাদেরকে বলছি, এমন একটা ঘটনা ঘটে, আনরিয়েলিস্টিক শিট এভার, মানে মোস্ট আনরিয়েলিস্টিক, আপনি ভাবতে পারবেন না যে কী দেখিয়ে দিয়েছে, আপনি জাস্ট আপনার কল্পনার বাইরে। কিন্তু সেই প্লট পয়েন্টে আসার জন্য মানে ইন্টারভেল ব্লকেজটা সামহাউ ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, এঙ্গেজিং হয়ে যাচ্ছে, সেটা একেবারেই বিশ্বাস করা যায় না। যারা বিশ্বাস করতে পারবে না তাদের মনে হবে যে জুতো ছুঁড়ে মারি স্ক্রিনের মধ্যে। যারা ওই মোমেন্টটা মানে ঠিক আছে একটা ওয়ার্ল্ড দেখাচ্ছে পরিচালক, এবার সেখানে একটা এমন ওয়ার্ল্ড যেখানে আর কি মানে কোনো পুলিশ নেই, কোনো আইন নেই, কোনো কানুন নেই আর কি, মানে যেরকম অ্যানিম্যাল ইন্টারভেল ব্লকেজে আপনি বুঝতে পারবেন যে এখানে কোনো মানে পুলিশের কোনো পরোয়াই পরিচালক করেনি, এখানেও তাই, মানে দেশে যেন আইন নেই সেরকম একটা ওয়ার্ল্ড। এবার আপনি যদি সেটা বিশ্বাস করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ঠিক আছে ঠিক আছে চলো এরকম করতেও পারে, এরকম করা সম্ভব চরিত্রের পক্ষে। তো সেই জায়গায় জিনিসটা আর কি সামহাউ এন্টারটেনিং হয়ে যাচ্ছে, মানে মরাল গ্রাউন্ড তো ধার ধারেনি, ছেড়ে দিন, কিন্তু সামহাউ জিনিসটাকে মানে ওয়াচেবল করে দিয়েছে। হুইসেল অর্দি কিছু মোমেন্ট কিন্তু অ্যাকচুয়ালি রয়েছে, হর্ষবর্ধন রানেকে দেওয়া হয়েছে, সোনাম বাজওয়াকে দেওয়া হয়েছে। সোনাম বাজওয়া তো আমি বলবো ক্যারেক্টারটা যেরকমই হোক আপনি শত জাজ করতে পারেন। ইনফ্যাক্ট দেখুন আমি তো এর কথা আগেও বলেছি আবারও বলছি যে অনেক ছবির মধ্যে প্রবলেমেটিক জিনিসপত্র আপনি দেখতে পাবেন, টক্সিসিটির একদম নেক্সট লেভেলে নিয়ে চলে যাবে, আপনি সেগুলোকে অ্যাড্রেস করতে পারেন, কিন্তু কোনো পরিচালক বানাতে পারেন না। পরিচালক বানিয়ে খুব বড় ভুল করে ফেলেছেন এবং তার চরিত্রের অ্যাসাসিনেশন আমি করব, এই কাজ আমি করি না কোনোদিন এবং এই ক্ষেত্রেও আমি সেটা করবো না। কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু ইন্টারেস্টিং ক্যারেক্টার সোনাম বাজওয়া পেয়েছে। ইন্টারভেল ব্লকে যা করে ভাই, আমি এরকম নারী চরিত্র সিরিয়াসলি দেখিনি, মানে গনগাল লেভেলে চলে গেছে। অনেকে বলবে দাদা তুমি গনগালের নাম নিয়ে ফেলছো, কিন্তু আপনারা ইন্টারভেল ব্লকে সেটা জাস্ট দেখুন, মানে গনগাল আমি ইচ্ছা করে আর কি মজা করে সার্কাস্টিক ওয়েতে বললাম, কিন্তু আপনারা ইন্টারভেল ব্লকেজটা এই ছবিটা যেখানেই পারুন, হলে গিয়ে হোক কি বাড়িতে বসে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়ার পরে হোক, বেআইনিভাবে বলছি না, মুক্তি পাওয়ার পরে ওটিটি প্ল্যাটফর্মে আপনি ইন্টারভেল ব্লকেজটা খালি দেখে নিন, বাকি আপনি আগাগোড়া না দেখুন ঠিক আছে। ইন্টারভেল ব্লকেজটা ভাই মানে গড লেভেল হয়ে গেছে আর কি। ছবির গানগুলো কিন্তু বেশ বেশ ইম্প্যাক্টফুল এবং ছবির ক্লাইম্যাক্স নিব্বা নিব্বিদের বেশ ভালো লেগে যাবে। এবং আমি এটাও বলছি নিব্বা নিব্বি ছাড়াও সাধারণ দর্শকের কথা আমি বলছি, নিব্বা নিব্য সাধারণ দর্শকই আফটার অল একটা সময় সবাই পার করে আসে, যাই হোক সেটা আলাদা ব্যাপার। অনেক দর্শকেরই কিন্তু সেটা ইমোশনাল লাগতে পারে, যারা একবার গল্পটা যাতে ভালো লাগতে শুরু করে দেবে ছবিটা, তাদের জন্য কিন্তু ক্লাইম্যাক্সটা বেশ ইমোশনাল প্রমাণিত হতে পারে এবং প্রেডিক্টেবল যদিও, তবুও ইমোশনাল প্রমাণিত হবে। এবং বেশ কিছু জায়গাতে এই ছবিটা, আমি এবার ধীরে ধীরে খারাপ দিকে ঢুকে পড়ছি, বেশ কিছু জায়গাতে এই ছবিটা এমনভাবে নিজেকে ট্রিট করে অ্যাজ if music video হলে দেখতে ঢুকেছি, সিনেমা দেখতে ঢুকিনি। তো সেই ট্রিটমেন্টটা কেন আমার কাছে বিষয়টা পরিষ্কার হলো না। একটা অডিয়েন্সকে কেটার করবার জন্য আপনি সিনেমাকে একটা এমন জায়গায় নিয়ে যেতে পারেন না যেটা সিনেমাই মনে হবে না। বাংলা সিনেমার ক্ষেত্রে যেমন বলি কিছু ক্ষেত্রে যে সিরিজের ক্ষেত্রে স্পেশালি যে সিরিয়ালের ট্রিটমেন্ট হয়ে গেছে, সেমলি এখানে মিউজিক ভিডিও ট্রিটমেন্ট দেখতে পাচ্ছি। হর্ষবর্ধন রানের ক্যারেক্টারাইজেশনটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে সানাম তেরি কসম চলেছে, সেটা দেখে ছেপে দাও। ট্রেলার লেভেলেও আমি এটা ক্রিটিসিজম করেছিলাম এবং হর্ষবর্ধন রানে ক্যারেক্টারটাই অন পেপার এরকম যে হর্ষবর্ধন রানে ওই পারফরমেন্সটা আবার চিপকে দিয়েছে এবং সামহাউ ক্যারেক্টারটাই যেহেতু ওটা, ওয়ার্ল্ডটাই যেহেতু এটা, যে কারণে কোথাও একটা পারফরমেন্সটা আপনি বেশি ক্রিটিসাইজ করতে পারবেন না, ক্যারেক্টারটাই তো ওটা। তবে একই ধরনের ক্যারেক্টার একজন অভিনেতার এতবার করা উচিত কিনা সেটা একটা ডিবেটেবল ব্যাপার। যদিও সানাম তেরি কাসামের যে অডিয়েন্সটা, সেই অডিয়েন্সটা এই ছবিটা ওই এজ ব্র্যাকেটের কিন্তু এই ছবিটা বেশ ভালো লাগতে যদিও পারে। এবার এই ছবিটার ক্ষেত্রে আর একটা যেটা নেগেটিভ দিক সেটা হচ্ছে ক্রিঞ্জ, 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 আলটিমেট লেভেলের ক্রিঞ্জ। মানে আমি বলছি শের শায়রি পেলেই যাচ্ছে, পেলেই যাচ্ছে। আরে ভাই কত পেলবি, মাথা খারাপ হয়ে যাচ্ছে। হর্ষবর্ধন রানের ক্যারেক্টারে মুখ খুললেই মানে সে শেরও শায়রি। আরে এত শের মুখস্থ করতে টাইম লাগে ভাই, তুই মুখস্থ কখন করছিস? তুই তো সোনাম বাজওয়ার পেছনেই পড়ে রয়েছিস। আর ইন্ডিয়ান আর্মিকে দেখানো হলো না, আমি এটা বিশ্বাস করি একটু রেসপেক্টের সঙ্গে দেখাও ভাই, হ্যাঁ ওদের একটা সঠিক পোর্ট্রেয়াল হওয়া উচিত। এরকম পোর্ট্রেয়াল হওয়া উচিত নয় যে ইন্ডিয়ান আর্মির মধ্যে থেকে কেউ একজন উঠছে, উঠে বলছে যে আপনি একটা আদাজির সঙ্গে, মানে এখানে আর কি সোনাম বাজওয়ার ক্যারেক্টারের নাম, একটা রোমান্টিক মোমেন্ট একটুখানি করুন, একটুখানি লাড়ালাপ্পা করুন, আমরা বসে বসে দেখি, আমাদের তো আর কাজ নাই, কোনো বর্ডারে দাঁড়িয়ে রয়েছি, কোনো কাজ নেই, আপনাদের রোমান্টিক মোমেন্ট, আপনারা একটু ফিকশন ফিকশন খেলুন, খেলে একটুখানি নিজেদের মধ্যে আর কি প্রেমটা আর কি ডেভেলপ করুন। ওদের প্রেম ডেভেলপ করার জন্য ইন্ডিয়ান আর্মিকে যা খুশি তাই দেখানো হচ্ছে। তো সেই জিনিসটা আমার একেবারেই ছবির মধ্যে পছন্দ হয়নি। ক্রিঞ্জেস মোমেন্ট ছবির মধ্যে হচ্ছে যেখানে হর্ষবর্ধন রানের ক্যারেক্টার বলে তুনে মেরি আদা কো ক্যাসে ছুয়া। আমি বললাম যে কি হচ্ছে ভাই, আমি চোখ ডেকে নিয়েছি লজ্জায়। ওদের তো লজ্জা নেই, ছেড়ে দিন, ওরা ছবিটা বানিয়ে দিয়েছে, আমি তো লজ্জায় চোখ ডেকে ফেলেছি যে কি মানে কোথায় চলে গেছে ছবিটা। মানে আলটিমেট জিনিসপত্র হচ্ছে যেভাবে হর্ষবর্ধন রানের ক্যারেক্টার ফ্লার্ট করা শুরু করে সোনাম বাজওয়ার ক্যারেক্টারের সঙ্গে শুরুতেই, ভাই সাব মানে কি হচ্ছে ছবির মধ্যে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো এই ছবিটাকে নিয়ে অ্যাকচুয়ালি আমার একটা মিক্সড রেসপন্স রয়েছে। মানে কিছু জিনিসপত্র যদি আপনি ওয়ার্ল্ডে বিশ্বাস করে নেন পজিটিভ, আবার কিছু জিনিসপত্র আলটিমেট লেভেলের নেগেটিভ। তো এই ছবিটাকে নিয়ে আমি অ্যাকচুয়ালি কি ওয়ান লাইন রিয়াকশন দেবো যে হ্যাঁ ডিসেন্ট হয়েছে বা ভালো হয়েছে বা খারাপ হয়েছে, আমি সত্যি নিশ্চিত নই। এবং এই ধরনের ছবির ক্ষেত্রে না অডিয়েন্সের রিয়াকশনটা কী হবে, মানে আপনাদের কীরকম লাগবে সেটাও বোঝাটা একটু কঠিন। আর লাভ অ্যাট ফার্স্ট সাইট যে হয় না সেটা আমি বলবো না, হতেই পারে, কিন্তু লাভ অ্যাট ফার্স্ট সাইটটা দেখানোর না একটা প্রক্রিয়া আছে, সেটা এখানে একেবারেই দেখাতে পারেনি। হর্ষবর্ধন রানের ক্যারেক্টারটা সিনেমাতে একদম শুরুর থেকেই সোনাম বাজওয়াকে দেখে যা করছে, মানে সেগুলো আলটিমেট লেভেলের ক্রিঞ্জ লাগছে, তার কারণে কনভিন্সিং করতে পারছে না, ওটাকে পরিষ্কার বোঝাতে পারছে না অডিয়েন্সের কাছে যে সত্যি এটা সম্ভব লাভ অ্যাট ফার্স্ট সাইটটা। তো সেটাকে খুব বাজেভাবে এখানে পরিচালক হ্যান্ডেল করেছেন এবং সেই জায়গাতে না হর্ষবর্ধন রানের ক্যারেক্টারটা এত মানে আলটিমেট লেভেলের ভুলভাল জিনিসপত্র করছে, মানে প্রথম মোমেন্ট থেকে যেন মনে হচ্ছে একেবারে মানে ব্যর্থ প্রেমিক, ব্যর্থ আশিক, একটা অদ্ভুত ধরনের একটা মোডে চলে গেছে, যেখানে মানে কেঁদে ফেলছে হঠাৎ করে, হঠাৎ করে ইমোশনাল হয়ে যাচ্ছে, হঠাৎ করে সোনাম বাজওয়াকে দেখে এমন একটা আনন্দ পেয়ে যাচ্ছে। আরে একটু একটু আস্তে আস্তে হয় ভাই, এত তাড়াতাড়ি করলে তো মুশকিল, মরে যাবে তো এত তাড়াতাড়ি করলে। যাই হোক সেটা আলাদা ব্যাপার, কিন্তু মানে শুরুতে সত্যি উইয়ার্ড লেগেছে। আপনাদের মতামত কি এই ছবিটা দেখে কীরকম কী লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখের পরবর্তী ভিডিওতে।